নমস্কার দর্শক বন্ধু, jyotish totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা অনেকেই আছেন যারা প্রশ্ন করেন ভালো সময় কবে আসবে। যদি আপনার মনেই প্রশ্নটা একবারের জন্য জেগে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। দেখুন, ভালো সময় আপনার যে আসবে তার আগে আপনি কিছু সংকেত পাবেন। আজকে আমরা তেমনই 7টা সংকেত আপনাদের সামনে তুলে ধরব। আপনারা মিলিয়ে নিয়ে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন যে আপনার জীবনে এমন কোনো পরিবর্তন আপনি লক্ষ্য করেছেন কিনা। শাস্ত্র মতে সুদিন আসার আগে ঈশ্বর কিন্তু এই 7টা সংকেত আপনাকে অবশ্যই দেবে। আপনি তার মধ্যে কোনো ইঙ্গিত পাচ্ছেন কিনা মিলিয়ে দেখে আপনাদের জানাতে একদম ভুলবেন না। দেখুন, সুখ দুঃখ হাসি কান্না এগুলো মিলেই কিন্তু আমাদের জীবন। প্রত্যেকটা ব্যক্তির জীবনে দেখবেন একটা ওঠা পড়া লেগেই থাকে, কিন্তু সুখ হোক বা দুঃখ, কোনো পরিস্থিতি কিন্তু চিরস্থায়ী হয় না। দুঃখ কষ্ট এলে বুঝবেন সে সুখ আসবেই। তবে শাস্ত্র মতে ভালো সময় আসার আগে ঈশ্বর একজন ব্যক্তিকে কিছু সংকেত দেন। আমরা দৈনন্দিন বা সাধারণ যে ঘটনা ভেবে উপেক্ষা করে যাই সেগুলোই কিন্তু আমাদের জীবনে সুসময়ের ইন্ডিকেট। কোন ঘটনা দেখলে আপনি বুঝবেন যে আপনার জীবনে সেই সুসময় আসন্ন, একে একে আপনাদের সামনে সেগুলোই তুলে ধরব। 1, ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনার ঘুম ভেঙে যায় তাহলে আপনি জানবেন যে আপনার জীবনে কোনো বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বুঝবেন যে আপনার জীবন সঠিক পথে চলছে। শীঘ্রই আপনি ভালো কিছু খবর পেতেই পারেন বা আপনার সঙ্গে ভালো কিছু ঘটবে। 2, হঠাৎ আনন্দিত হওয়া। অনেক সময় হঠাৎই আমরা আনন্দিত হয়ে পড়ি। অনেকে মুখে হাসি, আবার অনেকে ঈশ্বরের ইঙ্গিত করি। তো আপনার জীবনে খুব শীঘ্রই সুসময় আসতে চলেছে। যে সমস্ত দুঃখ কষ্ট আপনি নিয়ে চলছেন সেগুলো থেকে মুক্তি পাবেন। আনন্দময় ও সুখী জীবন কাটানোর জন্য হঠাৎ করে মনের মধ্যে দেখবেন একটা আনন্দভাব আসবে। 3, গরুর আগমন। বাড়ির দরজায় প্রত্যেক দিন যদি গরু আসে, খাবারের অপেক্ষায় থাকে, এটাও একটা শুভ সংকেত। আবার বাড়িতে পাখির বাসা তৈরি, এটাও কিন্তু শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশপাশে ক্রমাগত পাখির ডাক যদি বাড়তেই থাকে, এটাও কিন্তু শুভ লক্ষণ। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্রই কোনো পজিটিভ ঘটনা ঘটতে চলেছে। নেক্সট, শিশুর মুখে হাসি। শিশুর মধ্যে ঈশ্বরের বাস, এটা আমরা সকলেই জানি। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা তারা যদি আপনাকে দেখে হঠাৎ করেই হাসে, তাহলে আপনি নিশ্চিন্ত হবেন, কারণ তারা আপনার জীবনের পজিটিভ পরিবর্তনের একটা ইন্ডিকেট দিচ্ছেন। 5, স্বপ্নে মন্ত্র শুনতে পাচ্ছেন। স্বপ্নে মন্ত্র শুনতে পাওয়া এটা অত্যন্ত শুভ। রাম রাম বা ওং এই মন্ত্র যদি আপনি মনে শুনতে পাচ্ছেন, মনে হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত শুভ। আবার ঘন্টা, শঙ্খধ্বনি এগুলো যদি আপনি শুনতে পান, এগুলোও কিন্তু অত্যন্ত শুভ। 6, হঠাৎ ঋণ মুক্তি। এমন হতেই পারে সকাল পর্যন্ত আপনি ঋণে ডুবেছিলেন, কিন্তু বেলা গড়াতেই হঠাৎ আপনি ঋণমুক্ত হয়ে গেলেন। একে ঈশ্বরের ইতিবাচক ইঙ্গিত মনে করা হয়। এছাড়াও আর্থিক লেনদেনে আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে একেও শুভ সংকেত মনে করা হয়। এর অর্থ আলাদা আলাদা উৎস তৈরি করে। তো এটা ঈশ্বরের একটা পাঠানো ইঙ্গিত। এমন ঘটনা ঘটলে বুঝবেন যে আপনার আর্থিক সমস্যা দূর হতে চলেছে, খুব শীঘ্রই অর্থের আগমন ঘটতে চলেছে। 7, শাস্ত্রমতে শরীরের ডান হাত যদি চুলকায়, ডান চোখ যদি কাঁপে, সেটা সুদিনের ইঙ্গিত। এর ফলে শক্তি বৃদ্ধি পায়। আবার মহিলাদের যদি বাঁ হাত বা বাঁ চোখ ঠিক সেম কাঁপে, তাহলে কিন্তু এটাও শুভ সংকেত। আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন আপনার জীবনে সুসময় বা ভালো দিন আসছে বা অর্থের আগমন ঘটবে, এটা আপনারা এই 7টা সংকেতের মাধ্যমেই জানতে পারবেন। আপনার কোন সংকেতটা কাজে লেগেছে, কোন সংকেতটা আপনি পেয়েছেন, আপনারা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।